নির্বাচন Commission of India, Election Commission of India যখন করছে, সারা ভারতবর্ষেই এটা হবে, শুধু বিহারে নয়। বিহারে একটা পাইলট প্রজেক্ট বলা যায় বা ট্রেলার বলা হয়, সেই ট্রেলার ওখানে চালু করেছে এবং তার উদ্দেশ্য দেখুন কিন্তু বাংলায়। এরা যদি প্রথমে, শয়তানিটা কোথায়, এরা যদি প্রথমে বাংলায় এটা চালু করতো, বিজেপির দিকে আঙুল উঠতো, বলতো এই দেখো এটা বাংলাতে চালু হলো, এর আগে ইলেকশন হলো বিহারে, বিহারে চালু করেনি। ওরা জানে যে বিহারে খুব একটা বাঙালি নেই, বিহারে খুব একটা বাঙালি নেই, ওপার বাংলার মানুষও দীর্ঘদিন ধরে ওখানে বসবাস করছে না। অর্থাৎ বিহারটাকে শুধুমাত্র নামকে বাস্তে এটাকে চালু করেছে, আসল টার্গেট অন্য জায়গায়। কहीं পে নিগাহ হ্যায় তো কहीं পে নিশানা। আসলে অন্য জায়গায় লক্ষ্য আর অন্য জায়গায় নিশানা। নিশানাটা হলো পশ্চিমবাংলা। 26-এর ইলেকশন পাখির চোখ। তারা জানে বাংলা বাঙালি 2021-এ থাপ্পড় মেরে বাড়ি পাঠিয়েছে, গালে চুনকালি লাগিয়ে দিয়েছিল নরেন্দ্র মোদী, অমিত শাহর, 200 সিট বলে পগার পার পায়নি। 2024-এ গিয়ে তার আবার প্রতিফলন আবার সেম হয়েছে। তারা বলেছিল যে 35টা হয়নি, 12-13 গিয়ে ঠেকে যাচ্ছে। অর্থাৎ 26-এ যে আরও নিচে নামতে চলেছে বিজেপি, সেটা কিন্তু প্রমাণ পেয়েছে। তাই যে আঙুর ফলটা পাবো না, সেই আঙুর ফলটা টক। তারা বাংলা বাঙালির যখন ভোট পাবে না, তাহলে বাংলা বাঙালির সর্বনাশ করে দিক, বাঙালিরা রাস্তায় বসে যাক, বাঙালিদের অস্তিত্বহীন হয়ে যাক। তাই তো এই ধরনের শয়তানি ফাঁদগুলো পাচ্ছে। বিহারে যেটা করেছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ SIR, special intensive revision. এই রিভিশন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনটা কি? আসলে এটা সংবিধানের 334 নম্বর আর্টিকেলে, সংবিধানের 324 নম্বর আর্টিকেলে 21 নম্বর সেকশনে 1950 রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্টের মাধ্যমে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে পাওয়ার দেওয়া হয়েছে। কিসের পাওয়ার? ভারতীয় যে কোনো ব্যক্তি জনগণের মানে প্রতিনিধিত্ব করতে পারে এবং প্রতিটা ভারতীয় তারা প্রতিনিধির তে অংশগ্রহণের জন্য তারা পার্টিসিপেট করতে পারে, মানে ভোট দান করতে পারে। এই যে ক্ষমতাটা, মানে প্রতিনিধিত্ব করা এবং প্রতিনিধিত্বকে বেছে নেওয়ার এই যে রাইট, সংবিধানের 324 সেকশন 21 এবং পিপল রিপ্রেজেন্টেশন অ্যাক্ট 1950-তে এই পাওয়ারটা দেওয়া হয়েছে। তার ভিত্তিতে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া ঠিক এই জায়গাটায় ক্যাচ করে, এই জায়গাটাকে ক্যাচ করে, এই লাইনটাকে ক্যাচ করে ওরা এই ফর্মুলাটাকে বানিয়েছে।
যে যারা ভোট দেবে তারাও আমাদের মধ্যে পড়ে, কারণ ভোট যে দেবে জনপ্রতিনিধির সাথে সে অ্যাক্টিভিটিস করছে, কাকে জনপ্রতিনিধি হিসেবে সে পছন্দ করবে, তার মানে সেও ইলেকশনের মধ্যে রোল প্লে করছে। যে জনপ্রতিনিধি হিসেবে দাঁড়াচ্ছে সেও ইলেকশনের মধ্যে রোল প্লে করছে। অর্থাৎ একজন জনপ্রতিনিধি আর একজন ভোটদাতা দুজনেরই কিন্তু সমান রোল প্লে হচ্ছে। এই জায়গাটাকে কাজে লাগিয়ে তারা এই ইস্যুটাকে করলো যে আপনার SIR নামক বিহারে যে আইনটাকে পাশ করলো নির্বাচন কমিশন, সেটা বাংলাতে তারা আসলে লাগু করতে চায়। এতে করে লাগু করলে কি হবে? সেখানে বলেছে যে 1 জুলাই 1987 সালের আগে যাদের জন্ম, তারা জন্মসূত্রে ভারতীয় নাগরিক এবং তারা ভোট দিতে পারবে। 1987 1 জুলাই থেকে 1/1/2003 পর্যন্ত এটা থাকবে। 1/1/2003-এর পর থেকে যারা জন্মগ্রহণ করেছে ভারতে, তাদের প্রত্যেকের ডেট অফ বার্থ সার্টিফিকেট লাগবে, যে তুমি ভারতে জন্মগ্রহণ করছো, বার্থ সার্টিফিকেট মাস্ট, এবং বাবা এবং মা দুজনেই ভারতীয় হতে হবে। এটা 1/1/2003-এর পরে যারা হয়েছে তাদের ক্ষেত্রে। এবার যেটা লাখ টাকার প্রশ্ন, আমরা যারা সকলে আতঙ্কিত, মতুয়া নমশূদ্র উদ্বাস্তু মানুষ যেখানটায় ফাঁদে পড়বে, সেই কথাটা হলো আসল। কি বলছে? বলছে 1 জুলাই 1987 সালের আগে যারা জন্মগ্রহণ করবে, জন্মসূত্রে নাগরিক, শুধুমাত্র তাদের বাবা অথবা মাকে একজনকে সিটিজেনশিপ প্রমাণ দেখাতে হবে। তাহলে এইবার মনে মনে ভাবছে যে তাহলে আমি তো 87 সালের আগে জন্মগ্রহণ করেছি বা বাংলায় এসে, আমি অনেক আগে এসেছি, এখানে জন্মগ্রহণ করেছি, তাহলে আমি নিশ্চিন্ত যে আমি ভারতীয়, কারণ আমার বাবা বা মা একজনকে ভোটার আইডি কার্ড দেখিয়ে দেবো। না, ওইটি বলেনি। বলছে 1952 সাল 14ই আগস্টের পরে যারা বিনা পাসপোর্টে এবং যারা অবৈধভাবে ভারতে এসেছে, বিনা পাসপোর্টে যারা অবৈধভাবে ভারতে এসেছে, তারা সকলেই অবৈধ অনুপ্রবেশকারী। কেন? কারণ 14ই আগস্ট পাসপোর্ট লাগু ডেট, 14ই আগস্ট পাসপোর্ট এবং ভিসা লাগু ডেট হয়েছিল। ওর পরে যারা এসছে বিনা পাসপোর্টে, তারা সকলেই অবৈধ অনুপ্রবেশকারী। এবার 1952 সাল 14ই আগস্টের পরে যে মানুষ ভারতে এসেছে, আসার পরে বিনা পাসপোর্টে এসেছে, আসার পরে ধরুন ভারতীয় কোনো একজন নারীকে সে বিয়ে করেছে বা কোনো একজন নারী এসেছে এখানকার ভারতীয় কোনো পুরুষকে বিয়ে করেছে, তাদের যদি সন্তান হয়, অবৈধভাবে যদি একজন এসে থাকে, সেই সন্তানের ক্ষেত্রে এই আইনটা প্রযোজ্য নয়। তাহলে কি হলো? কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা পাসপোর্ট ভিসা নিয়ে এখানে এসেছে এবং এখানে আসার পরে যারা লং টাইম ভিসা নিয়েছে, রেজিস্ট্রেশন অ্যাক্ট 1939-এ যারা রেজিস্ট্রেশন করে এসেছে এবং এখানে যারা লং টাইম ভিসা নিয়ে এখানে দীর্ঘদিন ধরে ওই LTV renew করে করে আছেন, যারা পাসপোর্ট বৈধ পাসপোর্ট নিয়ে এসেছেন এবং এলটিভি ভিসা নিয়ে রিনিউ করে করে আছেন, তারা যদি ভারতীয় কোনো নারীকে বা পুরুষকে বিয়ে করে, বাবা অথবা মা একজন যদি ভারতীয় হয় এবং তাদের যদি বৈধ পথে আগমন হয়, তাদের যদি সন্তান হয়, সেই সন্তানের কথা বলা হয়েছে যে বাবা অথবা মা একজন ভারতীয় হলে চলবে। কিন্তু এখানে যেটা সমস্যা, লক্ষ লক্ষ মতুয়া, লক্ষ লক্ষ নমশূদ্র, লক্ষ লক্ষ উদ্বাস্তু যারা ওপার বাংলা থেকে প্রাণে বাঁচার ইয়েতে ছুটে পালিয়ে এসছে এই দেশে, কেউ ব্যবসা করার জন্য পালিয়ে এসছে, বিভিন্নভাবে পালিয়ে এসছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা ওই অত্যাচারিত যে পয়েন্টটা সিএতে বলা হয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019-এ বলা হয়েছে ধর্মীয় অত্যাচারের কারণে, মাথায় রাখতে হবে ধর্মীয় অত্যাচারের কারণে কত পর্যন্ত লাস্ট ডেট। এটা ভারত স্বাধীন হওয়ার পরে 1947 থেকে এটা 13ই আগস্ট 1952 সাল রাত্রি 12টা পর্যন্ত যারা অবৈধভাবে এসেছে, মানে বিনা পাসপোর্টে এসেছে, তাদের জন্য প্রযোজ্য। একইভাবে হিমন্ত বিশ্ব শর্মা যেটা বলছেন যে এখানে ওই দেখেছেন আপনাদের একজনকে নোটিশ দিয়েছে, আমাদের কুচবিহারের একজন হিন্দুকে যে এনআরসি নোটিশ ধরিয়ে দিয়েছে, উনিও কিন্তু 1964 সাল, 1964 সালের আসামের ক্ষেত্রে 1964 সাল আর পশ্চিমবাংলার ক্ষেত্রে 13ই আগস্ট 1952 সাল পর্যন্ত লাস্ট উইদাউট পাসপোর্টে আসার ডেট, উইদাউট ভিসাতে আসার ডেট। তারপরে যত বাঙালি নমশূদ্র মতুয়া বাংলায় এসেছে এবং বসবাস করছে, তারা বিজেপির মতে, অমিত শাহর মতে, নরেন্দ্র মোদীর মতে, তারা সকলেই অবৈধ অনুপ্রবেশকারী। এই মানুষগুলো কারোর ভোটার অধিকার থাকবে না, এটা পরিষ্কার। হিমন্ত বিশ্ব শর্মা এই ইস্যুটাকে কাজে লাগিয়ে যারা এই দেশীয় বাঙালি তাদেরকেও শেষ করতে চাইছে। তাই তারা বাংলায় কথা বললে বাঙালিদেরকে বাংলাদেশি বলে তকমা দিয়ে তাদেরকে বাংলাদেশে জোর করে রাতের অন্ধকারে ঢুকিয়ে দিচ্ছে।